শা হমা কি খেলা দেখাইলি রে বিলকিস শিকলাম বিলকিস এ বিলকিস কে বাবু আমার এক্সা ছিল ওই কইতো কাম কইছ যে করোনা ভবিষ্যত তো তোমার রিকশা লইয়া বাইরইতে হইব এমনঞ্চি কই বলে রিকশা লইয়া বাইরইছে মায়া লাগিরে বিলকিস উড়ো উড়ো তুমি শাড়ি পরছো না বুঝলা যান ইতিহাস সাক্ষী কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে নাই পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরেই দে আর অনেক সময় হাতে থালাও ধরে দে আল্লার কি লীলা খেলা দেখেই মজা লাগতাছে আমার কি বলতেছে জানি আমি কিছুই বুঝতেছি তোমার বুজা লাগবো না যার বুঝার হ্যাঁ ঠিকই বুঝতেছে হ্যালো হা বন্ধু ক রিক্সায় উঠছি কি কস বিলকিস রিকশা চালাইদेक्सস আরে ها বেডা আমিও দেখছি মায়াডা পুরা মান সম্মান সব খায়া দিছে ها মমারা রাখ ক্রাক ها বিলকিস রিকশা লয়ে বাইরিসস এন্ড আমারে ফোন দিয়া হুনায় মায়া লাগে রে আমার মনে মনে খুশিও লাগে আল্লাহর কি লীলা খেলা এই বিলকিস আমারে কইছিল তোর প্যাডেল মাইরা খাইতেই দিব আজকে এই বিলকিস প্যাডেল মে রাখা আর আমি আমার বউলে বিল্ডিং মারি মজাই লাগে কত বুঝাইছিলাম বিলকিস আমার ধুয়া যাইস না বিলকিস একদিন বস্তাবি আমি একদিন সফল হমুই তখন তোরা রানীর মতো বেরা রাখমু আমার কথা শুনলি না আমার ছেড়ে গেলি আজকে দেখ তোর থাক আমার গো সুন্দরী ফল হর

এক সময় শরীর দিয়া এক ফোঁটা গাম বাইরিলে টিসু দিয়া মুছা দিতাম কাশি দেওয়ার আগে পানির বোতল লাগাই দিব আর এখন এই মিল্কিস রইদে রইদে খেপ মারে পানির বোতল যে একটা রিক্সায় রাখবো জায়গা নাই আহারে মাওলা বেঈমান গুলারে তুমি এমনি বাতে মাইরো না পানে সয় না কি লো আইসে বসছি ও আয়া বসছি ও জানা আয়া বসছি লক্ষ্য তুমি যাও আমি ভাড়াটা দিয়ে আইতেছি হ্যাঁ ঠিক আছে দেখো তোমার সাথে আমার যা কিছু ছিল কার নতুন করে কেন তুলতেছো আমি একটা মেয়ে মানুষ আমি রিক্সা চালাচ্ছি তার পিছনে নিশ্চয়ই কোনো বড় একটা কারণ আছে আর কোনো বড় কারণ না থাকলে না মেয়ে মানুষ রিক্সা নিয়ে রাস্তায় নামে তো কি হইছিল ওই দিন তুমি আমার ছেড়ে চলে গেছিলা কেন আর যোগাযোগ কেন বন্ধ করছিলা তুমি বলো আমি কোনো শান্তিতে ছিলাম তুমি সারটা দিন সিগারেট টানতে তোমার তো কোনো চিন্তাভাবনাই ছিল না একটা চাকরি বাকরি জোগাড় করবা এরকম কোনো ভাবনাই আমি তোমার মধ্যে দেখতাম না আর ওই আমার বাবা মা প্রত্যেকটা দিন আমাকে প্রেশার কিট বিয়ের জন্য আমি তোমাকে কত কথা বলছি কত বোঝানোর চেষ্টা করছি তুমি কখনো আমার কথা শুনছো আমার কথা বোঝার চেষ্টা করছো আর কি বলবো আমি তোমাকে রিক্সা চালাতে বলছি আমি তোমাকে কেন রিক্সা চালাতে বলছি কারণ তুমি তুমি কোনো কাজকর্ম করতে না তুমি কোনো কিছুতে সিরিয়াস ছিলে না এই জন্য আমি তোমাকে রিক্সা চালাতে বলছি সবই ঠিক আছে আমি বুঝলাম তুমি আর কিছুদিন তো ওয়েট করতে পারত তাহলে তো আজকে তুমি রাজরানীর মতো থাকতে তুমি সফল কেন হয়েছো জানো আমার জন্য আজকে আমি যদি তোমাকে ছেড়ে না চলে যেতাম তাহলে তুমি সফল হতে পারতো না তার একটাই কারণ যে তুমি তোমার লাইফে কখনো সিরিয়াস ছিল না আর সেটা আমি বুঝতে পেরেছিলাম আমি জানতাম আমি যদি তোমার লাইফ থেকে চলে না যাই তুমি কিচ্ছু করতে পারবা না আমি তোমার লাইফ চলে আর তাছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না আমার বাবা আমার পছন্দের ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে তাই আমি আমার বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করছি আচ্ছা ঠিক আছে আমি তোমার সব কথা মাইনা নিলাম তুমি রিক্সা নিয়ে কেন বেরিয়েছো আমি তো এটাই বুঝতেছি না